নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আবার একটা জার্নি, এবারে জার্নিটা কিন্তু অন্যরকম। আমরা প্রায়শই দীঘা যাই, সকালের ট্রেনে কেউ যাই তাম্রলিপ্ত এক্সপ্রেস বা দুপুরের কান্ডারি এক্সপ্রেস বা লোকাল ট্রেন, এই হচ্ছে অবস্থা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আর দীর্ঘদিন ধরে আমার চ্যানেলেও কিন্তু আমি ট্রেনের ভিডিও দিয়ে আসছি, কিন্তু এবারে কিন্তু আর তা নয়, এবারে কিন্তু বাসের ভিডিও, তাও আবার রাতের বাসের ভিডিও, এবং আমিও এই প্রথম রাতের বাসের ভিডিও করছি। আর আজকে যাচ্ছি হচ্ছে সন্তোষের একটা বাস, সেটা হচ্ছে একদম পুরো নাইন সিক্স জিরো জিরোর মতো, কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা বাস। এই দূর থেকে দেখা যাচ্ছে বাস, আপনাদের একটু দেখাই। এই দূরে দাঁড়িয়ে আছে সন্তোষের বাস। আর এই হচ্ছে ধর্মতলা, আর হচ্ছে এই এসপ্ল্যানেড মেট্রো গ্রিন লাইন। তো যাই হোক, এই বাস ছাড়বে হচ্ছে আমাদের ঠিক বারোটা বেজে তিরিশ মিনিটে, এবং আমরা দীঘায় গিয়ে পৌঁছবো হচ্ছে পাঁচটা বেজে পাঁচ মিনিটে। এটা হচ্ছে টাইম, শিডিউল টাইম। আর তার মধ্যে একটা হল্ট থাকবে, সেটা হচ্ছে কোলাঘাট। আপনারা সবাই জানেন মোটামুটি কোলাঘাটেই স্টপেজ দেয় সব বাসেরই। তো যাই হোক, রাতের বাসের অভিজ্ঞতা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখুন রাতের বাসে কীরকম লাগে। তবে আজকে এই বাসটার আজকের এই বাসটা কিন্তু স্লিপার বাস। স্লিপার বাসে এর আগে কোনোদিন যাইনি, এই ফার্স্ট হচ্ছে স্লিপার বাসে যাচ্ছি। তার নাম হচ্ছে সন্তোষ, সন্তোষ ট্রাভেলসের। আপনাদের বলে দিই, সন্তোষ থেকে আপনারা যদি এই বাসের টিকিট কাটতে চান তাহলে কিন্তু আপনাদের W W W Santosh bus service dot com, এখান থেকে আপনারা টিকিট কাটতে পারেন, অথবা রেড বাস ডট কম, সেখান থেকেও আপনারা টিকিট কাটতে পারেন। এছাড়া আপনারা টিকিট কাটতে পারেন অফলাইনেও, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আর একটু দেখিয়ে দিই আপনাদের, এই হচ্ছে ধর্মতলা মোড়, এদিকে দেখতেই পাচ্ছেন। আর এইখান থেকে এই দিকে চলে গেছে একদম সোজা হচ্ছে রাজভবনের দিকে, এদিক থেকেও রাজভবন যাওয়া যায়। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের এসপ্ল্যানেড মেট্রো গ্রিন লাইন, এর সামনেই কিন্তু কাউন্টার নাম্বার ফর্টি সিক্স। এই কাউন্টার থেকে কিন্তু আপনারা অফলাইন টিকিট কাটতে পারবেন এবং বাস কিন্তু এখানেই দাঁড়ায়। আরেকটা বলি আপনাদের যে বিষয়টা, সেটা হচ্ছে এখান থেকে কিন্তু অনেক রাত পর্যন্ত আপনারা দীঘার বাস পেয়ে যাবেন। এখানে দেখুন পরপর পরপর বাস রয়েছে। এই হচ্ছে আরেকটা সন্তোষের bus, two by two sleeper, এটাও যাচ্ছে কিন্তু দীঘা। আর আমরা যাচ্ছি একদম ব্র্যান্ড নিউ বাস, যেখানে আরও আপনাদের সবই দেখাবো, ইন্টেরিয়ার দেখাবো, আর কি কি ফেসিলিটিস রয়েছে বিস্তারিত আপনাদের দেখাবো। আর এদিক থেকে আরও দেখুন অন্যান্য ট্রাভেল এজেন্সির বাসগুলো দেখাচ্ছে, দাঁড়িয়ে রয়েছে, সবই কিন্তু এগুলো দীঘা যাবে। আপনাদের দেখাই, এই হচ্ছে এসপ্ল্যানেড সাত নম্বর গেট, এখন এগারোটা বাইশ, বন্ধ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এখান থেকে বেরিয়েই আপনারা ঠিক উল্টো দিকে সমস্ত বাসগুলো পেয়ে যাবেন। এই দেখুন শ্যামলীর বাস দাঁড়িয়ে রয়েছে, আর ওদিকে শ্যামলীর অফিস রয়েছে, কাউন্টার রয়েছে। আর এখানে কিন্তু সমস্ত green line, Shyamoli, Shyamoli express line. আর এই দেখুন শ্যামলী পরিবহনের এটা হচ্ছে কাউন্টার, আর এই হচ্ছে এখানে ওয়েটিং রুম। এক্সপ্রেস লাইন এখন বন্ধ, যেহেতু রাতে হয়তো বাস নেই খুব সম্ভবত, যার জন্য কিন্তু এক্সপ্রেস লাইনের বাস রয়েছে। এটা কিন্তু একটা সেন্টার, এখান থেকে সমস্ত শিলিগুড়ি থেকে শুরু করে বালুরঘাট, আসানসোল, যেখানেই যান আপনারা এইখান থেকে কিন্তু বাসগুলো পেয়ে যাবেন। এইটা হচ্ছে মেইন সেন্টার। আর এই হচ্ছে শহীদ মিনার, দেখা যাচ্ছে কিনা জানি না, রাত্রিবেলা তো এখন দেখা যাচ্ছে না। হ্যাঁ, এটা হচ্ছে ডাফরিন রোড, একদম পুরো নাইন সিক্স জিরো জিরো, শুধু এইখানে ভলভোর বদলে এল লেখা, যেহেতু এটা অশোক লেল্যান্ডের বাস, একদম নাইন সিক্স জিরো জিরোর মতন। দেখুন অসাধারণ, অসাধারণ, দারুণ লাগছে দেখতে কালারটা। একদম উপরে লেখা রয়েছে online booking W W W Santosh bus service dot com, অর্থাৎ এই ওয়েবসাইটে গেলে আপনারা এখান থেকেও বুক করতে পারবেন। আর অফলাইনটা তো আপনাদের দেখালাম। আর এখানে দেখুন বাসটা খুব সুন্দর একটা কালার। আর এখানে দেখুন ববি প্রিন্ট রয়েছে, একদম ববি প্রিন্টের যেরকম গোল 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 হয়, আপনারা জানেন হয়তো কেউ কেউ, সেই ববি সিনেমা বেরিয়েছিল তো তখন থেকে কিন্তু ববি প্রিন্ট বলা হয়। এই ধরনের গোল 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 ব্যাপারগুলো সেই সময় থেকেই চালু, এটা তার জন্য এটার নাম কিন্তু ববি প্রিন্ট। যাই হোক, এটা কিন্তু খুব সুন্দর লাগছে, আমার ভীষণ ভালো লাগছে। আপনারা মতামত জানাবেন যে কীরকম লাগছে। একদম ওভারঅল পুরো নাইন সিক্স জিরো জিরো।
তবে একটা কথা বলি, এটা কিন্তু ভলভো নয়, এটা হচ্ছে অশোক লেল্যান্ডের বাস। যাই হোক, এই পাশটা দেখালাম, এবার আপনাদের ও পাশটা একটু দেখাই। আর এই হচ্ছে বাসের পেছন দিকটা, দেখুন পেছনেও লেখা রয়েছে, আর বাসের নাম্বার সব রয়েছে এখানে। এখানেও বেশ গোল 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 ববি প্রিন্টের মতো। আর এপাশ থেকেও দেখুন বাসটা কিন্তু খুব সুন্দর লাগছে, একদম ববি প্রিন্ট রয়েছে, তার মধ্যে কালারটাও বেশ একটা অন্যরকম, একদম পুরো মনে হচ্ছে নাইন সিক্স জিরো জিরো যেরকম হয়। আর উপরে লেখা আছে ডাউনলোড অ্যাপ, আপনারা গুগল প্লে থেকে সন্তোষের অ্যাপও ডাউনলোড করতে পারেন। এছাড়া online booking W W W Santosh bus service dot com, এপাশেও ওরকম লেখা আছে, আপনারা এই ওয়েবসাইট থেকেও টিকিট বুক করতে পারেন। আরেকটা ব্যাপার আপনাদের বলি, একদম এসপ্ল্যানেড মেট্রো যেটা গ্রিন লাইন রয়েছে, যেটা হাওড়া যাচ্ছে, ওই যে উপরে লেখা এসপ্ল্যানেড মেট্রো গ্রিন লাইন, ঠিক তার সামনেই দেখুন forty six number counter, forty six number counter. এই কাউন্টার থেকে কিন্তু আপনারা এই কাউন্টার থেকে কিন্তু আপনারা টিকিট পেয়ে যাবেন। মানে অফলাইন টিকিট কাটতে গেলে আপনারা এই কাউন্টারে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে নাম্বারটাও আপনাদের দেখাই একটু, ফর্টি সিক্স নাম্বার কাউন্টার। যাই হোক, দাদা এখানে বসে আছে, একবারে দাদাকে একটু জিজ্ঞাসা করে নিই।
বলুন।
আচ্ছা আচ্ছা দাদা, এখান থেকে অফলাইন টিকিট পাবো তো আমরা বা এই সন্তোষ বাসের?
হ্যাঁ, অফলাইনে, হ্যাঁ, অফলাইনেও পাবেন আপনার, অনলাইনেও পাবেন।
অনলাইনও পাবো। আচ্ছা, মোটামুটি ভাড়া তো ডাইনামিক প্রাইস, মানে আপ অ্যান্ড ডাউন কর, আপ অ্যান্ড ডাউন হয় তো।
হ্যাঁ, আপনার ডাউন আপ অ্যান্ড ডাউন হয়।
যাই হোক, তো এই এটা হচ্ছে
সিজনে একটু বেশি হয়, অফ সিজনে একটু কম হয়।
অফ সিজনে একটু কম হয়। আচ্ছা, এটা হচ্ছে কাউন্টার নাম্বার কত আপনাদের?
Forty six.
Forty six.
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ। এই হচ্ছে কেবিন, এই দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ড্রাইভারের কেবিন। একদম ঢুকতেই দেখুন welcome করছে, সুসজ্জিত দারুণ ইন্টেরিয়ার। কেবিনের ভেতরের ইন্টেরিয়ারটা আপনাদের একটু দেখালাম, এবারে ভেতরটা দেখাই।
সবার প্রথমে আপনাদের আগে দেখাই, এখানে একটা সিসিটিভি রয়েছে। আর এই দেখুন উপরের ইন্টেরিয়ার, একদম দারুণ সুন্দর একটা ইন্টেরিয়ার। আর আপনাদের দেখাই, এবারে দুজন করে আছে, এপাশেও লোক রয়েছে, দুদিকেই টু বাই টু, আপার ডেকে হচ্ছে টু বাই টু, আর লোয়ার ডেকেও দেখুন টু বাই টু। আপনাদের আরেকটু দেখাই, এখানে বসে আগে এই হচ্ছে এখানে একটা হ্যান্ডেল রয়েছে, বটল হোল্ডার, এখানে ওই ম্যাগাজিন ফ্যাগাজিন রাখা যাবে। আর এইখানে রয়েছে এসি ভেন্ট, এটা কি ব্যাপার জানি না, যাই হোক এটা কি আছে সেটাও জানা নেই। আর বাকিটা আপনাদের উপরে দেখাচ্ছি। না না না, ঠিক আছে, হ্যাঁ।
দাও অ্যাকশন।
আচ্ছা, এবার আপনাদের একটু দেখাই সিটিংয়ে পুশব্যাক হচ্ছে কিনা, মানে কতটা রেকলাইন হচ্ছে দেখছি। এই হচ্ছে এই হ্যান্ডেলটা এরকম ওঠানো যায় তার সাথে সাথে। আচ্ছা, এবারে দেখুন কতটা এটা পিছনে যাচ্ছে। এই আহ আচ্ছা, এই হচ্ছে স্লিপার। আমি তো বসে পড়েছি মোটামুটি। আর এখানে দেখুন এই যে হেডফোনের ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে হেডফোন। হেডফোনে হেডফোন কানে দিয়ে টিভিটা এইভাবে টিভি দেখা যাবে। আপনি দরকার হলে আমি আমার চ্যানেল দেখাতে পারি। যাই হোক, এখানে আমার সঙ্গে আরও একজন রয়েছে, জানেন আমরা এই টু সিটার এখানে ডাবল বেড। একদম নির্ধারিত সময়ের থেকে মাত্র দশ মিনিট লেটে কিন্তু আমাদের বাস ছাড়লো। যেহেতু বারোটা বেজে গেছে, এখন কিন্তু নিউজ পেপার দেওয়া হয়েছে, অর্থাৎ পরের দিন হয়ে গেল।
ওপরে দেবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নেবো নেবো, তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও, দিয়ে দাও, দাও।
আমরা এখন টিভি দেখছি, কানে হেডফোন লাগিয়ে, সাউথের কোনো সিনেমা হচ্ছে। ঘড়িতে বাজে এখন হচ্ছে দুটো বেজে আট মিনিট। আমরা চলে এলাম হচ্ছে কোলাঘাট। এখন বাইরে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে। মা কালী হিন্দু হোটেলে আমরা এলাম। এই যে, তো আমরা ওই হালকা করে জাস্ট রুটি আর তরকা নিয়ে নিলাম। হুম, দাদারা খাওয়া হয়ে গেল, মোটামুটি খাচ্ছে।
হালকা করে খাওয়া দাওয়াটা সেরে নিই, আর ওই দু ঘন্টার জার্নি, দেড় দু ঘন্টার জার্নি, তারপরে।
পাক্কা দশ থেকে পনেরো মিনিটে বিরতি দেওয়ার পর কিন্তু আমাদের বাস পুরো মোটামুটি রেডি হয়ে গেছে। সমস্ত প্যাসেঞ্জাররা কিন্তু ওঠা শুরু করে দিয়েছে বাসে। আর এখানে দেখছেন চারদিকে দোকানপাট রয়েছে, বিভিন্ন ধরনের খাবার এখানে, ডিম টোস্ট থেকে শুরু করে চা, আমরা যেখানে খেলাম সেটাও আপনাদের দেখালাম। আর এই সব উঠছে। আর এখন বাজে ঠিক, আর ঘড়িতে টাইম হয়েছে এই মুহূর্তে দুটো বেজে আঠাশ, দুটো বেজে আঠাশ। হ্যাঁ, তো টাইম হয়ে গেছে মোটামুটি, এবার বাসে ওঠার পালা আমাদের। সমস্ত প্যাসেঞ্জাররাই মোটামুটি উঠে গেছে। ইলেভেন টুয়েলভ এই হচ্ছে আমাদের সিট, উপরে রয়ে রয়েছে ইলেভেন টুয়েলভ।
চাই চাই যাচ্ছে তো যাচ্ছে।
আমরা প্রায় কাছাকাছি চল দীঘার কাছাকাছি চলে এসেছি। এখন বাজে প্রায় সাড়ে চারটে। এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে চারটে বেজে পঞ্চান্ন মিনিট। আমাদের গাড়ি তার ফুয়েল ভরতে এসছে। হ্যাঁ, এই দেখুন বাস কিন্তু দুর্ধর্ষ, একদম hundred percent nine six zero zero, মানে কোনো অবস্থাতেই বলতে পারবেন না যে এটা নাইন সিক্স জিরো জিরো নয়। একমাত্র যদি ওই লোগোটা বাদ দেই তাহলে কিন্তু overall nine six zero zero. দারুণ দারুণ।
धागे से जो है जुड़ा वो रिश्ता है तेरा मेरा, भाई ने सबसे बहन का दर्जा ऊपर रख दिया। तू ही है वो जो मेरा था जब अकेला।
এখন কিন্তু পাঁচটা বেজে বারো মিনিট, আমরা চলে এলাম হচ্ছে একদম old digha. দেখুন এই হচ্ছে আমাদের বাস, সন্তোষ বাস। বাস কিন্তু বেরিয়ে গেল নিউ দীঘার দিকে, আমরা ওল্ড দীঘাতে নামলাম। এবার আমরা এখান থেকে কোথায় যাব এখনও কিছু ঠিক করে উঠতে পারিনি, তবে সবার প্রথমে চেষ্টা করব মোহনার দিকে যাওয়ার।
धागे से जो है जुड़ा वो रिश्ता है तेरा मेरा, भाई ने सबसे बहन का दर्जा ऊपर रख दिया। तू ही है वो जो मेरा था जब अकेला था खड़ा, थामा तूने हाथ मेरा, तेरा होना मायना।
দেখুন পিছনের সিনারিটা একটু দেখুন।
অদ্ভুত অদ্ভুত, দারুণ লাগছে, অভূতপূর্ব, জাস্ট ভাবাই যায় না, এত সুন্দর। মানে ঠিক ঠিক এইরকম সিনারি কিন্তু পাওয়া যাবে না সব কোনো, মানে একটা সময় আছে। আজকে আমাদের কপালটা ভালো যে আমরা সকালবেলা নেমেছি, যার ফলে এটা কিন্তু পাচ্ছি। দারুণ লাগছে, দারুণ। বুদ্ধি করে সোয়েটারটা নিয়ে এসেছিলাম, সকালবেলা দারুণ হাওয়া কিন্তু একদম অবধারিত ছিল। যদি সোয়েটারটা না পরতাম আমি এখানে থাকতে পারতাম না। দারুণ দারুণ পরিবেশ, দারুণ দারুণ অদ্ভুত পরিবেশ, ভীষণ ভালো লাগছে। এত সকালে মানে ওল্ড দীঘায় নেমেছি, মানুষজন এসছে কিন্তু সবাই ওই সূর্যাস্ত দেখতে। আমরা একটু দেখলাম, আর এদিকে গান বাজছে নচিকেতার, একটা আলাদা পরিবেশ। আর এখানে I love Digha, এই দেখুন। ওল্ড দীঘা নেমেছিলাম, মোহনা যাব বলেই টার্গেট করেছি, কিন্তু পাঁচ সাত ছিল হচ্ছে ভাড়া। এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে এখান থেকে একদম ওল্ড দীঘার থেকে মোহনা পর্যন্ত শেয়ারে ভাড়া পড়ছে কুড়ি টাকা। আর যেহেতু এখন লোক নেই, প্যাসেঞ্জার কম, আমরা দুজন, তাই আশি টাকায় ঠিক হলো। আমরা একদম চলে যাচ্ছি মোহনাতে। আর মোহনায় গিয়ে কি দেখবো জানি না, আশা করছি আজকে হয়তো ভালোই মাছ উঠবে, দেখা যাক।
धागे से जो है जुड़ा वो रिश्ता है तेरा मेरा, भाई ने सबसे बहन का दर्जा ऊपर।
তো ফাইনালি চলে এলাম কিন্তু মোহনা। আর মোহনা মানেই এখানে মাছ, আর প্রচুর মাছ দেখতে পাবেন আজকে আপনারা, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। কোনো কিন্তু আপনারা পুকুরের মাছ পাবেন না, এখানে কিন্তু সামুদ্রিক মাছ, ট্রলার থেকে মাছ আসে। আর এটা হচ্ছে বড় মাছের আড়ত বলা যায়, এই হচ্ছে মোহনা। চলুন তাহলে আপনাদের দেখাই কি কি মাছ আজকে আছে। এখন কিন্তু এখানে মাছের অকশন হচ্ছে, মানে জানেন, দেখি এদিকে। বাহ দাদা, এগুলো কি মাছ? তাকজা। তাকজা। আর ওদিকে ভেটকি দেখা যাচ্ছে, এই হচ্ছে ভেটকি, দেখুন কি বিশাল বিশাল ভেটকি।
খোকা ইলিশ,
আর এই হচ্ছে ভোলা, এই হলো গুরজালি,
দেখতে পাচ্ছি প্রচুর ইলিশ রয়েছে। আর এই হচ্ছে দেখো এখানে
এই হচ্ছে গুরজালি মাছ, এটা হচ্ছে গুরজালি, এটা গুরজালি, ওটা ওটা ইলিশ, গুরজালি, গুরজালি, এইটা গুরজালি।
গুড়জালি।
মোটামুটি আজকে ফাঁকাই দেখতে পাচ্ছি মাছ, তাও ভিড় আছে।
দেখি এখানে কি মাছ। ও চিংড়ি মাছ দেখুন, এবার চিংড়ি মাছ দেখুন, কি বিশাল বড় বড় চিংড়ি। এই দেখুন মাছের সাইজ দেখুন, মাছের সাইজ দেখুন, বিশাল বড়। এগুলো সব বাইরে যাবে। এই দেখুন এখানে কাঁকড়া রয়েছে, প্রচুর কাঁকড়া। এই দেখুন,
এবারে তোমাদেরকে দেখাই কাঁকড়া, প্রচুর কাঁকড়া রয়েছে। আর এই যে ব্যাগগুলো যাচ্ছে এগুলো সব ব্যাগের মধ্যেই মাছ রয়েছে, কিছু না কিছু মাছ, অজানা জানা অজানা সমস্ত মাছ, সমস্ত ধরনের শুটকি মাছ কিন্তু রাখা রয়েছে। দেখো সমস্ত ঝুড়িতে করে
দেখুন প্রচুর শুটকি মাছ রয়েছে এখানে, দেখবার মতন।
রং বেরঙের সমস্ত শুটকি মাছ, মানে রং করা হয়েছে শুকানোর জন্য, শুটকি করা হয়েছে এগুলো।
ও
কত মাছ দেখো, সব শুটকি মাছ।
আর এদিকে দেখো কি বিশাল বড় ইলিশ, বিশাল বড়। এদিকে ইলিশ, ওদিকে কাঁকড়া রয়েছে, পমফ্রেট, ওদিকে চিংড়ি, ওদিকেও পমফ্রেট, এটা খুব সম্ভবত ভেটকি, মাঝখানে দুটো ইলিশ। আর এদিকে ওই মাছটা খুব সম্ভবত গুড়জালি মাছ, এটাও গুড়জালি। ওই মাছটার নামটা জানি না। হ্যাঁ, ওটা হচ্ছে রানী পমফ্লেট, আর তার মাঝে চিংড়ি, ওটা রানী পমফ্লেট। দেখুন পর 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 কিন্তু সব শুটকি মাছের দোকান, সব একদম শুকনো মাছ। আর এখানে প্রচুর অনেক কিছু রয়েছে। আর সামনেটা যাই দেখি, এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো লাগে। এই জায়গাটায় বর্ষাকালে কিন্তু প্রচুর জল থাকে, ডান দিক বাঁ দিক দুদিকেই পুরো জল ভরে যায়, দারুণ লাগছে কিন্তু। সকালবেলা প্রচুর পর্যটক এসছে এখানে।
हूँ धागे से जो है जुड़ा वो रिश्ता है तेरा मेरा, भाई ने सबसे बहन का दर्जा ऊपर रख दिया। तू ही है वो जो मेरा था।
जब अकेला था खड़ा।
তা যাই হোক, বিষয়টা হচ্ছে যে মোহনায় এসে একটা বড় প্রাপ্তি। হ্যাঁ, এক্সপ্লোর উইথ অঙ্কিতার সঙ্গে দেখা হলো। আমি কিন্তু ওনার ভিডিও দেখি, ওর ভিডিও দেখি। এই দেখুন, সবাইকে বলবো,
হ্যালো, খুব ভালো লাগলো দাদার সাথে দেখা হয়ে, মোহনাতে এসে দেখা হলো হঠাৎই, তো কথা বললাম দাদার সাথে, কথা বলে খুব ভালো লাগলো।
আর আমি বলবো সবাই কিন্তু এই চ্যানেল দেখবে, এক্সপ্লোর উইথ অঙ্কিতা।
আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু, সাবস্ক্রাইবটা।
হ্যাঁ, সবাইকে বলছি সবাই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, দেখো, বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো। হ্যাঁ, যাই হোক, অনেক খুব ভালো লাগলো এই বোনের সঙ্গে দেখা হয়ে। তা সবাইকে বলবো তোমরা সবাই কিন্তু দেখো চ্যানেলটা, খুব ভালো ভিডিও করে কিন্তু, মানে আমি নিয়মিত দেখি। যাই হোক, মোটামুটি মোহনাটা কিন্তু ঘোরা হলো আজকের মতো। হ্যাঁ, আর সকালবেলা একটু ঠান্ডাই লাগছে, দেখছেন আমি সোয়েটার পরে আছি, প্রচণ্ড ঠান্ডা। আর নেমেছি তো অনেক সকালে, পাঁচটার সময় নেমেছি ওল্ড দীঘায়, আর এখানে এত হাওয়া দিচ্ছে। আর এমনিতেই আমি রিসেন্টলি ভীষণ শরীর খারাপ হয়েছিল, ঠান্ডা লেগে গেছিলো, তারপরে উঠেই আবার এই ঠান্ডা লাগালে মানে আর দেখতে হবে না। তার জন্য আস্তে আস্তে এবারে আমরা মোহনা থেকে একটু বাইরের দিকে যাচ্ছি। মোহনা থেকে বেরিয়ে গেলাম, এবারে যাচ্ছি নিউ দীঘার দিকে। দীঘার মন্দির প্রায় একদম শেষ পর্যায়ে, আগামী তিরিশে এপ্রিল উদ্বোধন করতে চলেছেন, সরি আগামী তিরিশে এপ্রিল উদ্বোধন হতে চলেছে দীঘার মন্দির, জগন্নাথ ধাম। তো যাই হোক, নিউ দীঘা এলাম। আসলে আজকে আর পারা যাচ্ছে না, আজকে বাড়ি ফিরতে হবে, একটু কাজও আছে। তো আজকে এবারের মতো দীঘা পর্বটা মোটামুটি এইভাবেই শেষ করলাম। আর এই মুহূর্তে বাস দাঁড়িয়ে আছে, এই এসবিএসটিসির বাস কলকাতা দীঘা। এই বাসে করেই আজকে একদম ফিরে যাব একদম কলকাতা। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
धागे से जो है जुड़ा वो रिश्ता है तेरा मेरा, भाई ने सबसे बहन का दर्जा ऊपर रख दिया।